সংযুক্ত আরব আমিরাতে এখন থেকে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার ও কন্টেন্ট ক্রিয়েটরদের যে কোনো ধরনের বাণিজ্যিক কার্যক্রমে অংশ নিতে হলে ব্যবসায়িক লাইসেন্স নিতে হবে, যা 2025 সালের 29শে মে থেকে কার্যকর নতুন মিডিয়া আইন অনুযায়ী বাধ্যতামূলক করা হয়েছে। দেশটিতে আগে ইনফ্লুয়েন্সারদের কেবল মিডিয়া কাউন্সিলের লাইসেন্স নিতে হতো, কিন্তু এখন প্রথমে ব্যবসায়িক লাইসেন্স নিতে হবে, এরপর মিডিয়া লাইসেন্সের জন্য আবেদন করা যাবে। বলা হয়েছে, অর্থ উপার্জনকারী যে কোনো অনলাইন কার্যক্রমে অংশ নিলেই ব্যবসায়িক লাইসেন্স লাগবে। কন্টেন্ট ক্রিয়েটর ও ইনফ্লুয়েন্সারদের জন্য মিডিয়া লাইসেন্স ফি 3 বছর পর্যন্ত মওকুফ করা হয়েছে, যাতে তারা সহজে নতুন নিয়মে অভ্যস্ত হতে পারে। যদি কেউ নিয়ম লঙ্ঘন করে তাহলে 10 লাখ দিরহাম পর্যন্ত জরিমানার বিধান রাখা হয়েছে। সম্প্রতি দুবাইতে এক সংবাদ সম্মেলনে সংযুক্ত আরব আমিরাতের মিডিয়া কাউন্সিলের ট্র্যাজেডি অ্যান্ড মিডিয়া পলিসি সেক্টরের সিইও মাইথা আল সুওয়াইদি বলেছিলেন, নতুন লাইসেন্সিং ব্যবস্থার লক্ষ্য হল জনসাধারণের আস্থা তৈরি করা, দর্শকদের সুরক্ষা দেওয়া এবং অনলাইন কন্টেন্টের মান উন্নত করা। তাছাড়া কাউন্সিলের স্থানীয় নিয়ম লঙ্ঘনকারী বিষয়বস্তু পর্যবেক্ষণ এবং অপসারণ করার ক্ষমতা রয়েছে। পাশাপাশি আপত্তিকর, মানহানিকর বা সামাজিক সম্প্রীতির জন্য ক্ষতিকারক বলে বিবেচিত পোস্ট নজরদারিতে রাখা হবে।